চলুন একটি ভিডিও আমরা দেখে আসি, principal abdus shbahan সাহেবকে কিভাবে ছাত্ররা এবং ছাত্রদেরকে ইন্ধনদাতা যে শিক্ষকরা যারা ছিলেন তারা কিভাবে ছাত্রদেরকে উস্কিয়ে দিয়ে তাকে তার অফিস কক্ষে, অর্থাৎ প্রতিষ্ঠানের কোনো একটি কক্ষে তাকে অবরুদ্ধ করে রেখেছিলেন, সেখানে সাংবাদিকদেরকে বাধা দিয়েছে ছবি তুলতে। চলুন আমরা সেই ভিডিওর কিছু ক্লিপ আমরা দেখে আসি।
কেন স্যার, আপনি কথা কেন শেষ করেন? আপনি প্রধান শিক্ষক, আপনি ক্লাসে ক্লাসে যে আমাদের স্যার খোঁজ খবর নিচ্ছেন, এখানে কথা বলার সমস্যা কি আপনার? কথা বলেন আমাদের সাথে। এই কথা হইতেছে কিন্তু।
চুপ, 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 চুপ। চুপ।
চুপ সবাই, একটু চুপ।
সমস্যা হলে
আমি যেই থাকি না কেন? এই, কি জানিস তুই ভাই? এবার কি খবর দেন তো, এগুলা আগেই করে নেই। আমরা দেখুন যে ভিডিওটি দেখলাম, সেই ভিডিও থেকে একটি কথা স্পষ্ট আমরা বলতে পারি যে ছাত্ররা তাকে অবরুদ্ধ করে রেখেছিল, সে ছাত্রদেরকে যদি আমি একটি প্রশ্ন করি যে তোমরা কি বুকে হাত দিয়ে বলতে পারবা যে তোমাদের এই হুজুর তোমাদের সাথে কখনো অসদাচরণ এবং কোনো সময় খারাপ ব্যবহার এবং তোমাদের পড়ার মান কোনো একটি সময় তিনি নষ্ট করেছেন? তুমি কি বলতে পারবা? কেউ কিন্তু তোমরা বলতে পারবা না। তাহলে কিছু শিক্ষক অসৎ উদ্দেশ্য নিয়ে যে শিক্ষকরা তোমাদেরকে ইন্ধন দিয়েছে, যে শিক্ষকরা তোমাদেরকে উস্কিয়ে দিয়েছে, সেই শিক্ষকদের কথা মোতাবেক তোমরা কেন একজন প্রতিষ্ঠানের প্রধানকে এইভাবে অবরুদ্ধ করে রেখে তোমরা কি বোঝাতে চেয়েছিলা? তোমরা কি জানো যে তোমাদের চাইতেও হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই principal সোবাহান সাহেব কিন্তু তৈরি করেছেন। তারা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তারা দায়িত্ব পালন করতেছে। একজন শিক্ষকের সাথে অসাধারণ আচরণ করলে, একজন ছাত্র যখন একটি শিক্ষকের সাথে অসদাচরণ করে, সেই ছাত্র কখনোই তার ভবিষ্যৎ কিন্তু ভালো হয় না, তার ভবিষ্যৎ অন্ধকার। দেখো, এই যে মনের কষ্ট নিয়ে, এত তিক্ততা নিয়ে, এত দুঃখ নিয়ে আজকে সোবাহান সাহেব দুনিয়া থেকে চলে গেলেন। আজকে কি তোমরা তার সেই কষ্ট দুঃখ মাপ চেয়েও কি উন্মোচন করতে পারবা, মুছতে পারবা? মুছতে পারবা না।
তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও যে তোমরা শিক্ষকের সাথে যে বেয়াদবিটা করছো, আল্লাহ যেন তোমাদেরকে ক্ষমা করে দেয়। তা না হলে তোমরা যতই উচ্চ শিক্ষিত হও, তোমরা দু পয়সাও তোমাদের দ্বারা উপকার হবে না এই সমাজের।